আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে আবাবিল পাখি দিয়ে সাহায্য করেছিলেন, এইভাবে আমাদের আল-আকসা হেফাজতের জন্য আমরা যদি মাওলা পাকের নিকট দোয়া করতে পারি, মাওলা পাকের নিকট সাহায্য যেইভাবে চাওয়া দরকার সেইভাবে চাইতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গাইবি মদত দান করবেন। কারণ অনেকে জানেন, গতকাল ওই ইহুদিদের বাচ্চা ইসরায়েলের উপর ইরান থেকে হামলা করা হয়েছে, অনেকে মারা গিয়েছে। ওই ইসরায়েলের লাল কুকুরের দালাল নেতানিয়াহু গর্তের ভিতর পলাইয়াছিল। এইভাবে একটি নিউজে আজকে দেখলাম, সে দেশ থেকে অন্যত্র পলাইয়াছে। এইভাবে এর দ্বারা বোঝা যায়, যারা ইসলামের জন্য, আল্লাহ পাকের জন্য, আল্লাহ পাকের ঘর রক্ষার জন্য, দ্বীন বিজয়ের জন্য যুদ্ধ করে, তারা কখনো পিছপার হতে পারে না, তারা কখনো গর্তের ভিতর পলাইতে পারে না, তারা কখনো দেশ থেকে অন্যত্র চলে যাইতে পারে না। এইভাবে আমরা সকলে দোয়া করতে থাকি, ইনশাআল্লাহ একদিন ওই ইসরায়েল পৃথিবীর মানচিত্র থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। সেজন্য আমাদের মালিকের নিকট দোয়া করতে হবে এবং সারা বিশ্বের মুসলিমদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আজকে নামে মুসলমান হয়েছি, কিন্তু কামের বেলা অনেক দুর্বল। আমরা তো নিজেরা বলি আমরা মুসলমান, কিন্তু আমাদের অনেকের ভিতরে নাই ইসলাম। অর্থাৎ আমরা অনেকে এইভাবে মুসলমান বলে দাবি করতেছি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতেছি না। এইভাবে ইসলামী আদর্শের উপর অনুসরণ করতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য, যিনি তেনার বান্দা অর্থাৎ আমাদের দয়ার নবী, মায়ার নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে বাইতুল্লাহ শরীফ থেকে আল আকসা পর্যন্ত, অর্থাৎ মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত সফর করাইয়াছেন। সেজন্য প্রিয় উপস্থিতি, আমরা বেশি বেশি মাওলা পাকের কাছে দোয়া করতে থাকব। এই দোয়ার মাধ্যমে এবং আমাদের চেষ্টার মাধ্যমে আশা করি আল্লাহ পাক আমাদের একদিন গাইবি মদত দান করবেন। আর আল্লাহ পাকের সাহায্য ছাড়া দুনিয়ায় কোনো ব্যক্তি সফল কাম হতে পারে না। আল্লাহ পাকের সাহায্য পেতে হলে মুত্তাকি হতে হবে, আল্লাহ পাকের প্রিয় হতে হবে, আল্লাহ পাকের মুত্তাকি প্রিয় বান্দা হতে পারলে আমরা আল্লাহ পাক আমাদেরকে গাইবি মদত দান করবেন। সেজন্য আমি সকলের জন্য, অর্থাৎ যারা আল আকসা আল কুদস ফাউন্ডেশনের উদ্যোগে যারা এটা আয়োজন করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং সকলকে আমি আহ্বান জানাই, এই আল কুদস ফাউন্ডেশনের কাফেলার সাথে সকলে সংযুক্ত হয়ে যায়, নিজেও সংযুক্ত হব, অন্যদেরকে সংযুক্ত করার জন্য এইভাবে চেষ্টা করব ইনশাআল্লাহ।